আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসছি। দেখা যাক, বাইরে যাব বাংলাদেশি রেস্টুরেন্টে খাইতে। এখানে সব ধরনের বাংলাদেশি খাবার পাওয়া যায়। তো আজকে কাজের অনেক চাপ ছিল, যার কারণে বের হতে পারি নাই। মাত্র এখন বাজে কয়টা? 11টা বাজতেছে, মাত্র কাজ শেষ হইল। তো আমি আমার কোম্পানির একজনের ফোন দিলাম, জোরে সঙ্গে করে নিয়ে বাংলাদেশি রেস্টুরেন্টে খাইতে যাব, কারণ এখানে সব ধরনের খাবার পাওয়া যায়। দেখা যাক। এই তো বেরিয়ে পড়লাম, কোথায় যাব জানি না। আজিজ ভাই বললাম আসতে, আজিজ ভাই চলে আসছে। আসার ভিডিওটা নিতে পারি নাই। এই যে আজিজ ভাই গাড়ি চালাইতেছে। তো আসলে আজকে কোনো প্ল্যান নাই, এমনি দুই ভাই বেরোইলাম, দেখা যাক কোথায় যাওয়া যায়। সামনে ইনশাল্লাহ সামনের শুক্রবারে স্পেশাল একটা ব্লগ আসবে। আমি আজিজ ভাই মিলা হয়তো বাইরে কোথাও ভালো একটা জায়গায় যাব, সেখানে স্পেশাল একটা ব্লগ দেওয়ার চেষ্টা করব। আপাতত যাই, কোথায় যাওয়া যায়, যেখানেই যাই আপনাদের share করব। এই তো আমরা অবশেষে চলে আসছি এখানে বাঙালি মার্কেটে। এই যে আজিজ ভাই, বাঙালি মার্কেটে আমরা এখন ওই যেখানে যাব, এই জায়গায় খানা খাতে। এটা হচ্ছে বাংলাদেশি রেস্টুরেন্ট, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। যাই ভিতরে গেলে পালা সুন্দর ডিটেলস দেখাবো আপনাদের।
শুরু দিয়ে দিছি। আচ্ছা চলেন। গাড়ি টাড়ি আসছে, খালি হয়ে গেছে সব, খালি লোকজন। এ নাকি লাচ্ছি সেমাই মনে হয়। দই, মিষ্টি। আপনি ধরেন।
আমাদের আজিজ ভাই আসেন, আসেন দেখি কি খাওয়া যায়।
এখন আসছেন যখন, তাইলে এখন খাওয়া দাওয়া করা যাক। এখন কি খাওয়া দাওয়া করবেন বলেন? আমি তো সর্বপ্রথম এসে
আসেন, এই যে বাংলাদেশি ভাপা পিঠে আছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে।
আমি খাবো ভাপা পিঠা, ব্যাস। ঠিক আছে, আপনি ভাত খান।
আসেন।
বসেন।
হ্যাঁ।
যাই হোক, আমরা শেষ পর্যন্ত রেস্টুরেন্টে চলে আসছি, ঠিক আছে। আমি যেহেতু একবার খাবার খাই নিয়েছি, তাই এখন আমি নিজে অর্ডার দিয়ে দিচ্ছি, বাবা পিঠা খাবো। আর মানিক ভাই হচ্ছে ভাত খাবে, যেহেতু উনি ভাত খায়নি তাই ওনাকে বললাম যে ভাত খেয়ে নাও, আর আমি একটু হালকা পাতলা সাথে আসি যখন, তাইলে একটু হালকা পাতলা খেয়ে নিই। বেশ, পরবর্তী দেখা যাক বাবা পিঠা।
এগুলা সব আমার একার জন্য তলব দিচ্ছি, ধরেন। এখন আজিজ ভাই দেখবে আর আমি খানা খাই, কারণ আজিজ ভাই খানা খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, খাবার মাশাআল্লাহ ভালোই।
দেখবেন
এখানে দিছে ভেন্ডি সবজি, আর এখানে এটা কিসের মরিচ ভর্তা না বেগুনি?
এটা হচ্ছে না বেগুন, বেগুন, এটা ঢেঁড়স,
হ্যাঁ বেগুনি, ভেন্ডি, আর কি মাছ বলে আপনারা?
এটা মূলা, মূলা, মূলা।
খাকি মাছ না মোলা মাছ? আচ্ছা ছোট মাছ। আচ্ছা সালাদ, ডাল, বা মশলা আইটেম ভালোই আছে। বা এখানে আপ্যায়নটা ঠিক আছে। মানিক ভাই ভাতের অর্ডার দিছে, ভাত খাবে উনি, আর আমি খাবো শুধু বাবা পিঠা, ঠিক আছে। বাবা পিঠা চলে আসছে আমার জন্য, তাহলে আমি খাইতে পারবো। ওরা আসে, ও গরম করে দিছে তো একবারে ভালোই গরম আছে। বাবা পিঠা আপনি খান ভাত, আমি খাই বাবা পিঠা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ শেষ, পুরো শেষ করে দিছি। কিছু না করলে সালাদ শেষ করছি, সবজি শেষ করছি, প্লেট।
আমার তো বাবা পিঠা দুই পিসে মনে করেন একবারে ওভারলোড হয়ে গেছে, ঠিক আছে। দুই পিস খাইছি মানে অনেক কষ্টে, তাও এখনো বাকি আছে, ঠিক আছে, খেতেই পারতেছি না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো খাওয়াইলো। আমারে আজিজ ভাইয়ের এটা বাংলাদেশি দই ভাই। Okay, bye bye. আমাদের খানা শেষ।
আপনি যে দুই পিস বাবা পিঠা খাওয়াইছেন বুঝছেন, আমার তো একবারে ওভারলোড হয়ে গেছে ভাই, অনেক বেশি খেয়ে নিয়েছি।
হ্যাঁ মাশাআল্লাহ, খানা খাইলাম। নবাবী রেস্টুরেন্ট, মাশাআল্লাহ খাবারের স্বাদ অনেক ভালো মাশাআল্লাহ। এই তো এখন বাসার পথে রওনা দিব। এই তো আজকের ব্লগ, ব্লগ বলবো না, ছোট্ট একটা ট্যুর ছিল। ব্লগ তো আসলে সুন্দর স্টোরি থাকতে হয়। আমার তো এরকম ধরনের কোনো ভালো স্টোরি নাই। স্টোরি থাকলে না সুন্দর সুন্দর ব্লগ হয়। আসলে নতুন তো, বুঝে উঠতে পারতেছি না কিভাবে কি করব।
হবে নি, সমস্যা নাই, আস্তে আস্তে সবকিছুই হবে, ঠিক আছে?
তো চেষ্টা করতেছি। আর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন মানে কি করলে ভালো লাগবে, কোন ক্যাটাগরির ভিডিও করব, এই জিনিসগুলো একটু করে সাজেস্ট করেন, তাতে ভিডিও করারও উৎসাহ বাড়বে আর আমার একটা আইডিয়াও আসবে। কি আজিজ ভাই, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দর্শক যদি উৎসাহ না দেয় তাহলে মনে করেন আপনার খেলোয়াড় নিয়ে আসবে না, ঠিক আছে?
হ্যাঁ, যাই হোক, অন্ধকারে ভিডিও করতেছি গাড়ির ভিতর, যদিও ফেস ভালো বুঝতে পারতেছেন না হয়তো। তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিতেছি। আবারও নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ ভাই।